আবারও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা হামলার শিকার হলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। এ সময় বিভিন্ন উপায়ে তাকে বহনকারী গাড়ি থামানোর চেষ্টা করেন তারা। একই সাথে এই উপদেষ্টার গাড়ি লক্ষ্য করে ডিম ছোড়েন কার্যক্রম নিষিদ্ধ দলটির নেতাকর্মীরা। তবে দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ এবং গাড়িটি নিরাপদে সরিয়ে নেয়। গেল শুক্রবার স্থানীয় সময় সন্ধ্যা সাতটার দিকে লন্ডনের সোয়াস বিশ্ববিদ্যালয়ে আয়োজিত একটি সেমিনার থেকে বের হয়ে যাওয়ার সময় এ ঘটনা ঘটে। সেখানে উপস্থিত থাকা ব্যক্তিরা জানান, Bangladesh হাইকমিশনের একটি কালো রঙের বিএমডব্লিউ গাড়ি ক্যাম্পাস থেকে বের হওয়ার সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা গাড়ির সামনে শুয়ে পড়ার চেষ্টা করেন এবং এক পর্যায়ে ডিম নিক্ষেপ করেন। তবে ওই গাড়ির ভেতরে মাহফুজ আলম ছিলেন না বলে দাবি করেছে লন্ডনের Bangladesh হাইকমিশন। হাইকমিশনের প্রেস মিনিস্টার আকবর হোসেন গণমাধ্যমকে বলেন, এই গাড়িতে মাহফুজ আলম আছেন মনে করে আওয়ামী লীগের কর্মীরা ডিম ছুড়লেও তিনি অন্য গাড়িতে করে সোয়াস বিশ্ববিদ্যালয় ত্যাগ করেছেন। লন্ডনের সোয়াস বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে Bangladesh হাইকমিশন যৌথভাবে আয়োজন করেছিল। এর আগে গত মাসে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে হামলার শিকার হন মাহফুজ আলম।